আমাদের সবার বাসায় আমাদের দাদা দাদি, নানা নানি বা বাবা মা একটা সময় অনেক বয়স হয়ে যায়। তো বয়স্কদের দাঁতের কেয়ারিংটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বয়স হয়ে গেলে আমাদের যেটা হয় যে মাড়ি নেমে যায় অনেকটা, দাঁত এবং মাড়ির মাঝখানে গ্যাপটা বড় হয়ে যায়। তো ওখানে কিন্তু অন্যদের তুলনায় বেশি খাবার জমে এবং ওনারা হয়তো বয়স বার্ধক্যজনিত কারণে অনেকে প্রপারলি ব্রাশও করতে পারে না। সো আমরা যারা নিকটতম জায়গাতে তার আত্মীয় স্বজন বা ছেলে মেয়েরা আছি, আমরা যার কেয়ার নেই, আমাদের কিন্তু তার ওই হাইজিন কেয়ার নেওয়াটাও ততটা ইম্পর্টেন্ট। উনি যদি প্রপারলি ব্রাশ করতে না পারে একটা বয়সে ওনাকে গাইড করা কিভাবে ব্রাশ করতে হবে এবং জেরিয়াট্রিক কেয়ার, ওনার দাঁতকে ক্লিন করার ব্যাপারটা কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। যদি ওটা প্রপারলি এবং রেগুলার ওনাকে মাউথ ওয়াশ যদি ইউজ করানো যায়, যেখানে প্রপারলি ব্রাশ করতে পারছেন না সেটা করানো সম্ভব। তো যাদের চলাফেরার অবস্থা আছে তাদেরকে যদি ক্লিনিকে নিয়ে আসা যায় এবং ক্লিনিকে ইয়ারলি এক দুইবার তাদেরকে যদি ক্লিন করে দেন আপনার নিজ উদ্যোগে, ওনারা ভালো থাকবেন। সো সেই ক্ষেত্রে আপনাদেরকে সচেতন হতে হবে এবং জেরিয়াট্রিক পেশেন্ট বা বয়স্ক রোগীদের দিকে বিশেষভাবে বাচ্চাদের মতো করে যত্ন নিতে হবে, যাতে ওনাদের দাঁতগুলা, অবশিষ্ট যে দাঁতগুলো আছে সেগুলো যেন সুস্থ থাকে এবং উনি খেতে পারছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। এখন উনি যদি খেতে না পারে তো ওনার কিন্তু হেলথ প্রপারলি নিউট্রিশন পাবে না এবং হেলথের condition day by day deteriorate করবে। সেক্ষেত্রে এটা আপনাদেরই দায়িত্ব ওনাকে খাওয়ার মতো অবস্থায় ওনাকে নিয়ে আসা। অনেকগুলো পদ্ধতি এখানে অ্যাপ্লাই করা যায়। একটা একদমই দাঁত না থাকলে একটু ইকোনমিক ভার্সন থেকে যদি আমরা আসি, ডেঞ্চার লাগিয়ে দেওয়া যায়, ডেঞ্চার যেটা খোলা যায় লাগানো যায়, অথবা আরো যদি মডার্ন এখন যদি চান আমরা কিন্তু ইমপ্ল্যান্ট করি, ইমপ্ল্যান্টের মাধ্যমে পুরো মুখকে রিহ্যাবিলিটেট করে দেওয়া সম্ভব এবং যেটা করে দেওয়ার ফলে উনি কিন্তু অনেকটাই স্বাভাবিক খাবারের মতো উনি খাবার খেতে পারবে। এছাড়া ওনাদের কারো যদি মাল্টিপল দাঁত থাকে, মুখে বেশ কিছু দাঁত তখনও ভালোভাবে অবশিষ্ট আছে, ওই দাঁতগুলোকে ব্যবহার করে আমরা মুখে কিন্তু ক্যাপ বা ব্রিজ করে দিতে পারি, যেটার মাধ্যমে উনি আবার আগের থেকে বেটার খেতে পারবে। সো আলটিমেটলি ক্লিনিং এবং তার খাবার দাবারের ক্ষেত্রে দুইটা সাইডেই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, উনি পরিষ্কার রাখতে পারছেন কিনা, বা না পারলে আপনারা আমাদেরকে হেল্প করতে হবে, ওনাদেরকে গাইড করতে হবে প্রপারলি, এবং আদৌ ওনার মুখে খাওয়ার মতো কোনো দাঁত আছে কিনা, যদি না থেকে থাকে সেগুলোকে রিপ্লেসমেন্ট করার ব্যবস্থা করা এবং তাদেরকে ওই তাদের সঠিক ওই বয়স অনুযায়ী যেটুকু খাবার প্রয়োজন সেটা যেন সে প্রপারলি খেতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া, এটা আমাদেরই দায়িত্ব। তো আমরা যদি এই ধরনের পেশেন্ট আপনাদের থেকে থাকে তারা তাদের দিকে যত্নবান হন এবং তাদেরকে নিকটস্থ ভালো ডেন্টাল ক্লিনিকগুলোতে নিয়ে যান এবং ওই অনুযায়ী তার মুখটাকে রিহ্যাবিলিটেট করে তাকে স্বাভাবিক জীবন ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।